একদিকে শত শত বছরের ইতিহাস, অন্যদিকে নানা রকম মুখরোচক খানাদানা। এই নিয়েই আমাদের দিনাজপুর ভ্রমণের গল্প। বাস থেকে নেমেই একদম সোজা চলে এলাম আমরা বেড়ার হোটেলে। আর এই বেড়ার হোটেলে পাওয়া যায় একটা অদ্ভুতুরে সুন্দর মজাদার আইটেম, যেটা হচ্ছে কলিজা দিয়ে মগজ ভুনা। খুবই সাধারণ এবং নর্মাল একটা হোটেল বেড়ার হোটেল। এখন দিনাজপুরে এমন নাম করে ফেলেছে যে বাস থেকে নামার পরই আপনাকে কেউ না কেউ সাজেশন দেবে সকালের নাস্তাটা এখানে গিয়ে করতে। মোটামুটি 150 থেকে 250 টাকার মধ্যে প্রতিটা আইটেম, খুবই সুস্বাদু খাবার এবং ফ্রেশলি সার্ভ করা হয়। এটাই হচ্ছে বেড়ার হোটেলের বৈশিষ্ট্য। এবং নামটা বেড়ার হোটেল, ইন্টারেস্টিং একটা নাম না? এবং এই নামটাই কিন্তু এর আগে যথার্থ ছিল, অর্থাৎ এর আগে এই দোকানটা কিন্তু একটা বেড়ার মধ্যেই ছিল। পরবর্তীতে অবস্থা যখন উন্নতি হয় তখন তারা বেটার একটা জায়গায় নিজেদের নিয়ে আসে, কিন্তু নামটা আগেরটাই রাখে, সেই বেড়ার হোটেলই। এখানে গেলে আপনারা কলিজা ভুনা এবং মগজ ভুনা যেটা একসাথে রান্না করে সেইটা, এবং তাদের যে গরু ভুনা এইটা আলাদা করে ট্রাই করতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে, স্বাদ ভালো, খাবারটা ফ্রেশ এবং রুটিও বেশ সফটলি ভাজা হয়েছে। দিনাজপুর শহরটি ঐতিহাসিক এবং একই সাথে নান্দনিক। এই নান্দনিক শহরের সৌন্দর্য ধরে রেখেছে এবং সংরক্ষণ করে রেখেছে এই ঐতিহাসিক রাজবাড়িটি, যেটি একসময় ছিল দিনাজপুরের প্রখ্যাত একটি জমিদার বাড়ি। 1951 সালে জমিদারি প্রথার বিলুপ্তির পর থেকে দিনাজপুর রাজবাড়ির জৌলুস আস্তে আস্তে কমতে থাকে। দিনাজপুর রাজবাড়ির সর্বশেষ জমিদার জগদীশনাথ 1962 সালে কলকাতায় মৃত্যুবরণ করেন। তবে এখনও কালের সাক্ষী হিসেবে এই জমিদার বাড়িটি টিকে আছে। এর মধ্যে নানা ধরনের ঘর, আটচালা ঘর, ঠাকুর বাড়ি আছে, সাথে আছে একটি কালিয়া জিউ মন্দির এবং এর ভেতরে এখনও বেশ কয়েকটি পরিবারের বসবাস রয়েছে। আমরা যখন এই রাজবাড়িতে ঢুকছিলাম তখন দেখলাম এই রাজবাড়ির অন্দরে একটা স্কুল থেকে পরিদর্শনে এসেছে শিশুরা। অর্থাৎ এখনও পর্যন্ত দিনাজপুরের মানুষের মধ্যে ঐতিহাসিক ব্যাপারগুলো সংরক্ষণ এবং সেগুলো জানাশোনার একটা অনুভূতি জীবন্ত রয়েছে এবং এর ভেতরে যে পরিবারগুলো আছে তারা সেইখানে তারা পরিবারের সামগ্রিক জীবিকা নির্বাহে অংশগ্রহণের জন্য পাপড় বানান এবং বিক্রি করেন।
রাজবাড়ির অভ্যন্তরে নানা ধরনের নামি দামি জিনিস ছিল, যেগুলো হারিয়ে যাওয়ার ভয় এবং সংরক্ষণের জন্য পরবর্তীতে ঢাকার জাদুঘরে নিয়ে আসা হয়েছে। দিনাজপুরের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা যখন এই পথ ধরে কান্তজিউ মন্দিরের দিকে যাচ্ছিলাম তখন টের পাচ্ছিলাম কেন দিনাজপুরকে বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয়। নানা ধরনের রিসার্চ ইনস্টিটিউট থেকে শুরু করে শস্যের সমারোহ খালি চোখেই দৃশ্যমান ছিল। আর দিনাজপুর তেভাগা আন্দোলনে খুবই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। তেভাগা আন্দোলনের নানা স্মৃতি অনেকেই মুছে ফেলার চেষ্টা করলেও এখনও ঠায় দাঁড়িয়ে তেভাগা আন্দোলনের গল্প বলে যায় অনেকেই। ইতিহাস নিয়ে যাদের বিস্তৃত আগ্রহ এবং কৌতূহল আছে তাদের জন্য দিনাজপুর শহরটা বেশ রমরমা জমজমাট। দিনাজপুর শহর থেকে মাত্র ২০ কিলোমিটার দূরেই অবস্থিত কান্তজিউ মন্দির। দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায়ের ইচ্ছে অনুযায়ী তার পুত্র মহারাজা রামনাথ রায় ১৭৫২ সালে এই মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। ১৮৯৭ সালের দিকে মন্দিরটি ভূমিকম্পের কারণে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই মন্দিরের বাইরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত লেখা রয়েছে, বিভিন্ন পৌরাণিক কাহিনীর ছাপ রয়েছে। পুরো মন্দিরে প্রায় ১৫০০-র মতো টেরাকোটা টালি রয়েছে এবং মন্দিরের দেয়ালে সেই সময়ের নানা গল্প, নানা ইতিহাস খোদাই করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ভেতরটা যতক্ষণ ছিলাম একটা আরাম, আনন্দ এবং নান্দনিকতায় মনটা অনেকটাই ছেয়েছিল। ভেতরটা খুবই আরামদায়ক এবং ঐতিহাসিক জিনিস যারা পছন্দ করেন তাদের জন্য স্বস্তিদায়ক। খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে এই কান্তজিউ মন্দির এবং এর ভেতরে বিদেশিদের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ অস্ট্রেলিয়া এবং জার্মানি থেকে আসা দুইজন ট্যুরিস্টের সাথে আমার কথা হয়েছে। তারা এই মন্দির সম্পর্কে জানতে এবং দেখতে ঢাকা থেকে দিনাজপুর পর্যন্ত ছুটে এসেছেন বাংলাদেশ ভ্রমণে। মন্দির পার হয়ে দিনাজপুরের দিকে যেতেই একদম মোড়টাতেই যে মেইন রাস্তার সাথে যে সংযোগ, সেখানেই দেখবেন তেভাগা চত্বরের একটি ভাঙা ভাস্কর্যের বেদি এখনও পর্যন্ত সাক্ষ্য দিয়ে যাচ্ছে তেভাগা আন্দোলনের নানা স্মৃতির।
যাওয়ার পথে কিছুক্ষণ হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের সামনের যে চায়ের দোকানগুলো সেখানে বসলাম। আমার একটা ব্যক্তিগত পরিকল্পনা আছে, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর খাওয়া দাওয়ার গল্প এবং সেখানকে ঘুরে বেড়ানোর গল্পগুলো আমি আমার ব্লগের মাধ্যমে একদিন তুলে আনার চেষ্টা করব। আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন তারা কে কোন বিশ্ববিদ্যালয়ের দয়া করে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের বিশ্ববিদ্যালয়ে আমি আসার চেষ্টা করব, কথা দিলাম। ঢাকা থেকে অনেক দূরে দিনাজপুরের এই হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে এসেও একজন শিক্ষার্থীর সাথে আমার দেখা হয়েছে, যিনি কিনা আমার ব্লগ দেখেন। এই ব্যাপারটা সত্যি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং অনেক ভালো লাগা কাজ করেছে মনের মধ্যে। টাকা পয়সা এবং অন্যান্য প্রাপ্তির সাথে আসলে আমার কাছে মনে হয় এই যে রেকগনিশন, এই ছোট ছোট আবদার এবং পরিচিতি, এটা অনেক বড় পাওয়া এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে। এবারে ব্যাক করলাম দিনাজপুর শহরে। দিনাজপুর শহরে ঢুকেই ফয়সাল তেতুমির ভাইয়ের রেকমেন্ডেশনে আমরা এলাম দিনাজপুরের আদি মুন্সি হোটেল। ঐতিহাসিক মুন্সি হোটেল, সামনেই বড় করে ঐতিহাসিক লেখা। তবে আমার কাছে এর খুব একটা ভালো রিভিউ পাবেন না, কেন সেটাই বলছি। দিনাজপুর শহরের একেবারে কেন্দ্রেই বাঞ্ছারামপুরের কাছেই এই আদি মুন্সি হোটেলে বেশ ভিড় থাকে দুপুরবেলা। এটার একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, বহু বছর ধরে তারা এখানে ব্যবসা করে চলেছে এবং এখানকার খাবার বেশ মজাদার বলে সুনাম আমি শুনেছি বেশ কয়েকজনের কাছে। আমরা নিয়েছিলাম সবজি, খাসি আর মাছ। এই হচ্ছে আমাদের মোটামুটি মেনু। শুরুতেই খাসির মাংস নিয়ে বলি, খাসির মাংসটা খুব একটা ভালো সেদ্ধ হয়নি, এটা হচ্ছে আমার প্রথম অভিযোগ। এবং খাসির মাংসের যে রান্নাটা সেটা আসলে খুব একটা ভালো করে করা হয়নি, অর্থাৎ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়নি। মশলার ঘ্রাণ পাওয়া যাচ্ছিল প্রতিটা কামড়েই এবং মুখের কাছে নিতেই। তবে এই চাটনিটা নিয়ে একটু প্রশংসা করতেই হয়। টমেটোর একটা চাটনি টাইপের দেওয়া হয়, যেটা ঠিক সসও না আবার টমেটোর ভর্তাও না। এইটা খাবারের স্বাদে বেশ ভালো একটা সংযোজন ছিল। আর এখানে মাছের যা দাম দেখলাম তা আসলে বলার মতো না, এখানে মাছে আসলে হাত দেওয়া যাবে না। প্রতি পিস মাছ 400 থেকে 700 টাকা পর্যন্ত রাখা হয়, যদিও বলা হচ্ছে নদীর মাছ, তবুও ট্রিপে গিয়ে আসলে এত টাকা দিয়ে খেয়ে আসলে আমাদের পোষাইতো না। তাই হচ্ছে আমরা কোনো ধরনের মাছ অর্ডার করিনি। আমাদের খাসির মাংস নেওয়া হয়েছিল 250 টাকার মতো, দাম রিজনেবল, তবে খাবারটা আর একটু বেটার হইতে পারতো বলে আমার কাছে মনে হয়েছে। তবে এই দোকানটা বেশ ঐতিহাসিক, আপনারা যদি ট্রাই করতে চান একবেলা আপনারা ট্রাই করতে পারেন, হয়তো আপনাদের দিন খাবারটা বেটার হতেও পারে, রান্নাটা একটু বেটার হতেও পারে। একদিন খেয়ে আমি একটা কমেন্ট করে দিলাম আপনি কখনোই যাবেন না, সেটা আসলে করা উচিত না। এবং সামনেই বেশ কিছু লেখা টেখা রয়েছে, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই দোকানটা বেশ পুরাতন এবং মানুষের পছন্দের জায়গা।
এরপর আমরা চলে যাচ্ছি দিনাজপুর শহরের ভেতর দিয়ে খুব সুন্দর একটা সিনারি পার করে, এবং এই পথে দুই দিকে দিনাজপুরের যে জিআই পণ্য লিচু, লিচুর গাছে ভরপুর ছিল দীর্ঘ সময়। আমাদের এবারের গন্তব্য হচ্ছে দিনাজপুরের সীমান্ত পারবর্তী একটা উপজেলা বোচাগঞ্জ। সেই বোচাগঞ্জে আমরা গিয়ে দেখব এখানে নাকি বিখ্যাত একটা হাঁসের মাংস পাওয়া যায় এবং জায়গাটার নাম হচ্ছে ভাবির মোড়। এই জায়গাটার নাম ভাবির মোড় হওয়ার কারণ হচ্ছে চারজন ভাবি মিলে এই জায়গায় হাঁসের মাংস বিক্রি করা শুরু করেছেন বেশ কিছু বছর আগে, এবং তখন আশেপাশে শ্রমিকদের জন্য রান্না করা হলেও সেই রান্নার সুনাম এতটাই ছড়িয়েছে যে এই এলাকার নামই বদলে দিয়েছেন এই চার নারী। একদম real story of women empowerment যাকে বলে। এই জায়গাটা আসলে এই নারীদের ব্যবসার কারণেই এত বেশি বিখ্যাত, এত বেশি প্রখ্যাত হয়েছে। মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে যান এইরকম এক বাটি হাঁসের মাংস খেতে, এবং সত্যি বলছি হাঁসের মাংসটা খেতে খুবই সুস্বাদু। এটার দাম হচ্ছে 300 টাকা এবং 300 টাকা তুলনায় বেশ ভালো পরিমাণে মাংস দেওয়া হয় এখানে এক একটা বাটিতে। পুরো প্যাকেজটার দামই 300 টাকা। অর্থাৎ এই হাঁসের মাংস থাকবে, ভাত থাকবে, ডাল থাকবে এবং সিম আলু দিয়ে একটা খুব মজাদার সবজি থাকবে, যেটা অনেকটা ভর্তার মতো কাজ করে, কিন্তু আমার কাছে সবজির মতোই টেস্টি লেগেছে। দিনাজপুরের মানুষ এবং দিনাজপুরের ওভারঅল শহরের যে চিত্র সেটা আমার কাছে খুব শান্ত এবং খুব নির্মল লেগেছে। দিনাজপুরের মধ্যে একটা প্রাণ রয়েছে, প্রাণোচ্ছল একটা শহর, এবং সব মিলিয়ে দিনাজপুরে আমি বারবার আসবো, এইটা আমি কথা দিলাম মন থেকে। দিনাজপুর একসময় ছিল অবিভক্ত বাংলার সবচাইতে বড় জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যেসব জেলা আছে মালদা, পূর্ণিয়া এবং এই পাশের বগুড়া, রাজশাহী, রংপুর সব মিলিয়ে দিনাজপুর জেলা ছিল। 1857 থেকে 1861 সালের দিকে উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী দিনাজপুর জেলার মোট আয়তন ছিল প্রায় 11,880 বর্গ কিলোমিটার। এরপরে 1833 সালে কিছু এলাকা বগুড়া এবং মালদায় চলে যায়। তখন মালদা এবং বগুড়াকে আলাদা জেলা হিসেবে ঘোষণা করা হয়। 1947 সালে দেশভাগের সময় এর একটি বড় অংশ পশ্চিমবঙ্গে চলে যায়, তখন তার নাম হয় পশ্চিম দিনাজপুর। 1984 সালে দিনাজপুরের দুটি বড় মহকুমা ঠাকুরগাঁ এবং পঞ্চগড় পৃথক জেলায় পরিণত হয়। দিনাজপুরের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971 সালের মুক্তিযুদ্ধের বেশ ভালো সংযোগ রয়েছে। এই এলাকা 6 এবং 7 নং সেক্টরের অধীনে ছিল মুক্তিযুদ্ধের সময়। 29শে মার্চ মুক্তিযুদ্ধের সময় 1971 সালে ফুলবাড়ী উপজেলার দিনাজপুর রোডে পাক বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে মুক্তিযোদ্ধারা পাক বাহিনীর কয়েকটি গাড়ি, গোলাবারুদ এবং অস্ত্রশস্ত্র, বহু রসদপত্র দখল করে।
দিনাজপুর থেকে নীলফামারী জেলা খুবই কাছে। অটোতে করে আমরা মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে চলে গেলাম নীলফামারীর সৈয়দপুরে। সৈয়দপুরে গিয়েছিলাম মূলত আমরা একটা নেহারি খেতে। এই নেহারিটা খুবই মজাদার। আমরা গিয়েছিলাম সৈয়দপুরের পানহাটির গোলজার হোটেলে। এইখানে সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 30 কেজি বট বিক্রি হয়। তবে আমার পছন্দ নেহারি, তাই আমি নেহারি চুজ করলাম। এই এলাকায় কিন্তু অর্থাৎ নীলফামারীর সৈয়দপুরে প্রায় 4 লাখ উর্দুভাষী রয়েছেন, যারা আমাদের এই অঞ্চলে বিহারি হিসেবে পরিচিত। এই এলাকায় তাই বিহারি বিভিন্ন খাবারের বেশ প্রচলন রয়েছে। মানুষজন সন্ধ্যার পর ভিড় জমান এইসব হোটেলে। তবে নীলফামারীর এই সৈয়দপুর উপজেলার গল্প, যেটা উত্তরবঙ্গের বিমানবন্দর নগরী হিসেবে পরিচিত, এই 1-2 ঘন্টা থেকে 1-2 মিনিটে বলা পসিবল না। এই জন্য পূর্ণাঙ্গ একটি ভ্লগ নিয়ে আমি সামনে কখনো আসবো। আপনারা যাদের আমার এই ভ্লগটা ভালো লেগেছে, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি এবং ভবিষ্যতে আরও নতুন নতুন ভ্লগের জন্য রেকমেন্ড করবেন আমাকে, কোথায় যেতে পারি, কোথায় গেলে কি খেতে পারি, কি কি দেখতে পারি, এইসব বিষয়ে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমার ব্লগ দেখবেন, কাছের মানুষদের আমার ব্লগ রেকমেন্ড করবেন। ধন্যবাদ।